The Bible is not the Injil we believe in. We believe in Injil, the Wahi, which was given to Jesus Christ, peace be upon him.
জাকির নায়েক বলেন, আমরা বিশ্বাস করি না যে বর্তমান বাইবেল হচ্ছে ঈসা আলাইহিসসালামের উপর নাজিলকৃত ইঞ্জিল। ইঞ্জিল বাইবেল নয়। ইঞ্জিল হচ্ছে বাইবেলের শুধুমাত্র শেষ অংশ। বাইবেল তৈরি হয়েছে তৌরাত, জাবুর, নবীদের কিতাব এবং ইঞ্জিল দিয়ে। কোরআন ও হাদিস থেকে আমরা জানতে পারি যে হজরত মোহাম্মদ তার সময়ে বিদ্যমান ইঞ্জিল শরীফে বিশ্বাস করেছিলেন। আজ বাংলাদেশে যে ইঞ্জিল আমাদের হাতে আছে তা সেই সব পাণ্ডুলিপি থেকে অনুবাদ করা হয়েছে যেগুলো হজরত মোহাম্মদের সময়কালে বিদ্যমান ছিল। এমনকি এই পাণ্ডুলিপিগুলো তার সময়ের আগেও ছিল। যদি জাকির নায়েক হজরত মোহাম্মদকে অনুসরণ করতে চান, তবে তাকে আজকের ইঞ্জিলে বিশ্বাস করতে হবে, কারণ এটি সেই একই ইঞ্জিল যা হজরত মোহাম্মদের সময়েও ছিল, কেননা এটি একই প্রাচীন পাণ্ডুলিপি থেকে অনুবাদ করা হয়েছে। অরিজিনাল ইঞ্জিল শরীফ পড়তে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।